নমস্কার বন্ধুরা, দেখুন আমরা এসছি, আমাদের যে ডুবো জাল দেওয়া হয়েছিল সেই ডুবো জাল তুলছি। দেখুন Shrijib দেখুন ব্যারেল ধরছে, এটা হচ্ছে জালের ছলি। আর সঞ্জিতদা দেখুন ও নৌকাটাকে বেয়ে বেয়ে নিয়ে এলো। এই হচ্ছে নৌকা, দেখুন নৌকাতে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে নদী। Shrijib দেখুন জালের ছলিটা ওঠাচ্ছে। এই জালের ছলির মাথায় আলপিন দেয়া আছে, অর্থাৎ গ্রাফি। দেখুন
ভার আছে।
আলপিনটার ওয়েট আছে, এগুলোকে গ্রাফি বলা হয় চলতি ভাষায়। এই উঠে এলো। তো এবার জালটা আমি তুলবো। Shrijib তুমি চলে এসো, তুমি ভিডিওটা করো, বন্ধুরা দেখবে। এই জালের মাথা উঠে এলো, দেখুন। মাছ দেখাও Shrijib, বন্ধুদেরকে মাছ দেখাও।
পালাটা ফেলে নিয়ে আবার কামড়ে ফেটেছে মাছটা।
ফেলে দেবো। Shrijib একটু পিছিয়ে যাও, পিছিয়ে গিয়ে করো, তাহলে বন্ধুরা ভালো দেখতে পাবে।
ভীষণ বড় একটা পালা।
আচ্ছা, মাছটা বন্ধুদেরকে দেখিয়েছো?
হ্যাঁ,
এখানে কটা মাছ দেখেছো?
তিনটে চারটে আছে।
দেখাও, দেখাও বন্ধুদের। ওই দেখো মাছ উঠছে, দেখো, দেখাও বন্ধুদেরকে, দেখাও, দেখাও বন্ধুদের। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সামনের দিকে যাও, দেখাও বন্ধুদের, দেখাও। পরপর জালটা তুলছি।
দেখাও বন্ধুদেরকে, দেখাও এই মাছ দেখাও, জ্যান্ত মাছ একদম লাফাচ্ছে, দেখাও বন্ধুদের।
একদম জ্যান্ত।
লোটে মাছ বেঁধেছে একটা, দেখেছো?
হ্যাঁ,
দেখাও দেখাও, ছটফট করছে মাছ। এই মাছটা যখন ওঠে এরকমভাবে তখনই আনন্দটা লাগে, খেতে কিন্তু আনন্দ লাগে না।
মাছটা ধরায় খুব আনন্দ।
মাছটা ধরাই খুব আনন্দ। সঞ্জিত দা,
হুম
মাছ হচ্ছে, আনন্দ হচ্ছে। আজকে রাত্রেও আমরা জালটা ফেলবো।
হুম।
দেখাও মাছ, দেখাও বন্ধুদের, দেখাও, কাছে আনো, দেখাও মাছ, দেখাও, দেখাও বন্ধুদের,
এই
দেখাও মাছ, দেখাও। মাছ ডাকছে।
হ্যাঁ,
একটা দুলো উঠলো বড়। এই ভার না দিলে জাল ডুবে থাকে না। এই জালটার নাম হচ্ছে ডুবো জাল।
জলের তলায়, জলের তলায়।
দেখাও মাছ, দেখাও,
এই যে জালগুলো, এগুলো মানে নদীর অনেকটা গভীরে যায়।
দেখাও মাছ, দেখাও বন্ধুদের, দেখাও, দেখাও।
মাছ উঠে আসছে।
এখানে সব এই একই মাছই লাগে রে। হুম,
এটা ঝাঁক।
এখানে সব একই মাছ লাগে, সব একই ফ্যাশন।
একটা ঝাঁক ব্যাট দিতে পারলে প্রচুর মাছ।
হ্যাঁ, এখন নদীতে ফুল ভাটা চলছে।
আজকে রাত্রে জালটা দেবো, রাত্রে জালটা দিলে মাছটা বেশি দেখাতে পারবো আপনাদের।
কাল সকালে উঠবে।
না, রাত্রে একবার দেখবো, দেখে আবার পেতে দেবো মাছ ছাড়িয়ে নিয়ে। দেখো মাছ, দেখাও।
মাছ দেখাও, মাছ আসছে একটা।
এই যে,
দেখি ছিঁড়ে গেল নাকি?
না, আরো ঘুরিয়ে নাও পাশে।
এই যে আরো একটা মাছ উঠে এলো।
এই যে মাছ দেখাও, দেখাও, সামনে এগিয়ে যাও, দেখাও দেখাও।
ফুলের গাছে মাছ জাল ছাড়া। এই ওই মাছটা ধরে নাও, ওই মাছটা ধরে নাও, এটা বাদিল।
দেখাও বন্ধুদের দেখাও। এই মাছটা একটু হালকা বেঁধে আছে।
জাল ছাড়া।